তো বন্ধুরা অবশেষে বাড়ি চলে এলাম। এতক্ষণ স্টুডিওতেই ছিলাম, তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো আমি দেখো এই অবস্থাতেই বাড়ি চলে এসেছি। তো আমাদের এখান থেকে স্টুডিও কতটা হবে?
2 কিলোমিটার।
2 কিলোমিটার। আমি এইভাবে দাদাভাই বাইকে করে চলে এলাম, বুঝতেই পারছো। রাস্তায় যে মানে কি মানুষের যে মানে যে চাউনির ব্যাপারটা ছিল, ও ওয়াও, সেই চাউনি ছিল। তো যাই হোক, দাদাভাইকে সবাই বলছে কী রে কী ব্যাপার, যারা জানাশোনা চেনে তারা বলছে কী রে কী ব্যাপার। তো দাদাভাই বলছে বউ বলে বিয়ে করলি নাকি? বলে না না আমি বিয়ে করিনি, তো আমি তো বউকে মডিফাই করে আনলাম। তো যাই হোক, তো এতক্ষণ স্টুডিওতে ছিলাম, এবার নিজের বাড়িতে, জানি না কেমন লাগছে, আলো কম বুঝতেই পারছো। তো একটা কথা বলি, মায়ের না আমার মানে শাশুড়ি মায়ের এইভাবে তো যখন বিয়ে করি এইভাবে এতটা মানে সাজুগুজু করে বিয়ে থাকা সম্ভব হয়নি বা মানে হয়নি সেইভাবে তখন। তো মায়ের খুব ইচ্ছা ছিল আমাকে এইভাবে দেখা, তো ওই জন্য আমি মানে চলে এলাম। আর তারপর কী বলো তো, স্টুডিওতে মানে ঠিকঠাক আমি কমফোর্টেবল হচ্ছিলাম না, প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। তো যার জন্য বাড়িতে এসে তোমার সাথে একটু ভাবলাম গল্প করি। তো কেমন লাগছে বলো? হ্যাঁ প্লিজ বলবে কিন্তু। তো একটা জিনিস মিস্টেক করেছে আমার, দেখো সিঁদুরটাই পরানো হয়নি, এই যে বুঝতে পারছো। আমি পরেছিলাম, বাড়ি থেকে পরে গেছিলাম, তো ছিল। তো বাড়িতে এসেছি না, শাড়িটা পুরো একদম মানে কেমন মতো হয়ে গেছে। আর এমনিতে না প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তার উপর এসি চলছিল, উফ, মাথা ব্যথা করছে খুব। কী গো আমার কেমন লাগছে বলো?
মোটামুটি।
মোটা আবার মুটি
গরম এমনি সুন্দর লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ওই যা কড়া করে ইয়ে করেছে যেন মনে হয় চোখ ফোক ঢুকে গেছে, আর চোখটা এমনি ঢুকে গেছে।
হুম হুম।
কেমন লাগছে অনুষ্কা?
রোগা হয়ে গেছে, মা বলছে রোগা
অনুষ্কা
ও বিয়ের টেনশন ওরম হয় একটু।
হয়ে গেছে। তো চলো ক্যামেরাম্যান, এবার আমি রেস্ট নেবো। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা আমার পাশে থাকো, আমাকে হেল্প করো, আমাকে সাপোর্ট করো, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও।
না গোপাল যা সামনে যা না, তুই জানিস।
চলো টাটা।